এবছর যেহেতু আশরাফপুর গ্রামে একজন সংসদ সদস্য পদপ্রার্থী সংগঠন চিন্তা করেছে, আমরা কি পারবো আশরাফপুর ইউনিয়নবাসীকে একজন সংসদ সদস্য মনোনীত করতে উপহার দিতে পারবো ইনশাআল্লাহ? সবাই পারবো ইনশাআল্লাহ? আবু নসর আশরাফীকে কি মনে একটু জায়গা দেওয়া যাবে? আমি আপনাদের কাছে সময় মতো ইনশাআল্লাহ সকলের সাথে দেখা করার সুযোগ পাবো, তখন আপনাদের সামনে ইনশাআল্লাহ আবার কথা হবে। যদি কথা বলার সুযোগ নাও পাই, আমরা আজকে থেকে প্রত্যেকে আশরাফি হয়ে যাব। প্রত্যেকের ঘরে ঘরে যাওয়া যদি সম্ভব না হয়, আমরা প্রত্যেকে যদি আশরাফি হয়ে যাই, আগামীর আশরাফপুর ইউনিয়ন জামাত ইসলামের দুর্গে পরিণত হবে ইনশাআল্লাহ। আমরা এখানে যারা আছি, এখন থেকে, আজ থেকে প্রতি ঘরে ঘরে, প্রতি বাড়িতে বাড়িতে এদেশের শ্রমজীবী মানুষ, মেহনতি মানুষ, খেটে খাওয়া মানুষ, শিক্ষিত আলেম ওলামা, সব মানুষের কাছে, নারী পুরুষের কাছে জামাত ইসলামীর দাওয়াত পৌঁছে দিতে পারবো ইনশাআল্লাহ। জামাত ইসলামী চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী পদে বিভিন্ন নির্বাচনে প্রার্থী হয়ে আপনাদের কাছে ভোট কেন চায়, এর জবাব যদি আপনারা আমার কাছ থেকে নিতে চান, আমি প্রথমত যে বিষয়টি বলবো, যদি ধর্মীয় দিক বিবেচনা করেন, তাহলে নামাজ রোজা যেভাবে ফরজ, নামাজ রোজা সহ শরীয়তের যে জরুরি বিষয়গুলো যেমন জরুরি, ঠিক আল্লাহর জমিনে দ্বীন কায়েম করা, ইসলাম কায়েম করা, কোরআন মজিদের শাসন ব্যবস্থা কায়েম করার আন্দোলনে শরিক হওয়া ঠিক এমন জরুরি। সেই দৃষ্টিকোণ থেকে বাংলাদেশে জাগতিক যতগুলো দল আছে, ওই দলগুলো ব্যক্তির আদর্শ প্রতিষ্ঠিত করতে চায়, পরিবারের আদর্শ প্রতিষ্ঠিত করতে চায়। একমাত্র বাংলাদেশ জামাত ইসলামী এদেশে মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শ প্রতিষ্ঠিত করতে চায়, কোরআনের রাজ কায়েম করতে চায়। সুতরাং ধর্মীয় বিবেচনায় বাংলাদেশ জামাত ইসলামী আপনাদের সমর্থন পাওয়ার হকদার। দুই, আপনি যেহেতু নামাজ পড়েন, অবশ্যই আপনার নৈতিক সমর্থন একজন নামাজি বান্দাই পাবে। বর্তমানে জাগতিক যতগুলো দল আছে, ওরা নিয়মিত নামাজি নয়, এটা এই ব্যাপারে আপনার সাক্ষী, গোটা দেশবাসী সাক্ষী। আপনি যেহেতু আলেমকে শ্রদ্ধা করেন, মহাব্বত করেন, জাগতিক দলগুলো যারা আছে ওরা নিজেরও আলেম নয়, ওদের বংশ তালাশ করে বাটি চালান দিলে একজন আলেমকে খুঁজে পাওয়া যাবে না। সম্মানিত আমার আশরাফপুর ইউনিয়নবাসী, সর্বশেষ ধর্মীয় যে দিকটি আপনাদের কাছে বলতে চাই, আপনার ভোটে, আপনার সমর্থনে একজন দায়িত্বশীল চেয়ারম্যান, মেম্বার, এমপি হওয়ার পরে তিনি আগামী 5 বছরে যতগুলো অপকর্ম করবে, খারাপ কাজ করবে, এর একটা অংশ সমর্থনকারী হিসেবে আপনার আমলনামায় জমা হবে। এই ব্যাপারে কি আমরা সবাই একমত? সুতরাং ধর্মীয় বিবেচনায় আমি আপনি যতটুকু আমল করি, এতটুকু দিয়েই পরকালে পুলসিরাত পার হতে পারবো, তার কোনো গ্যারান্টি নাই। কিন্তু আমার নেতা ও অপকর্ম করবে, তার অপকর্মের একটা অংশ আমার কাঁধে যোগ হয়ে আমার জাহান্নামে যাওয়া নিশ্চিত হয়ে যাবে। এই জাতীয় নেতাকে সমর্থন করা কোনো মানুষের দায়িত্ব হতে পারে না। সম্মানিত কর্মী ভাইরা, আমি আশরাফপুরের এই সন্তান, আশরাফপুরে আমার জন্মভূমি। আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি আমার এই প্রিয় গ্রামে জন্মগ্রহণ করার কারণে।
আশরাফপুর গ্রামে বিগত দিনে এদেশের দল মত নির্বিশেষে সকল মানুষের সাথে উদারভাবে চলার আমি চেষ্টা করেছি। 2001 থেকে 2008 পর্যন্ত ইসলামী সমাজ কল্যাণ পরিষদের ব্যানারে প্রতি 27 রমাদান এদেশের দুঃখী মানুষের পাশে ঈদ সামগ্রী নিয়ে দাঁড়াবার চেষ্টা করেছি। প্রতি 21শে ফেব্রুয়ারি আশরাফপুরের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিটি শ্রেণীর রোল নম্বর 1, 2 এবং 3 মেধাবী ছাত্রদেরকে শিক্ষা সামগ্রী উপহার দিয়ে পাশে থাকার চেষ্টা করেছি। শীত মৌসুমে শীত বস্ত্র দিয়ে পাশে থাকার চেষ্টা করেছি এবং সর্বশেষ 2008 সালে আশরাফপুর গনিয়া ইসলামিয়া সিনিয়র ফাজিল মাদ্রাসা ময়দানে ঢাকা থেকে বিশেষজ্ঞ ডাক্তার এনে গ্রামবাসী এবং ইউনিয়নবাসীকে ফ্রি চিকিৎসার ব্যবস্থা করে তাদের পাশে থাকার চেষ্টা করেছি। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, 2008-এর পর থেকে এ পর্যন্ত আশরাফপুর গ্রামে আমি সামাজিক কোনো কাজে অংশগ্রহণ করতে পারিনি, অংশগ্রহণ করতে দেওয়া হয়নি, এমনকি ধর্মীয় কোনো প্রোগ্রাম আমাকে আসতে দেওয়া হয়নি। আশরাফপুর গ্রামের আমার এই প্রিয় মানুষদের সাথে কথা বলার, তাদের সাথে দেখা করার, তাদের কাছ থেকে দোয়া নেওয়ার, তাদের সাথে বুক মিলাবার সে সুযোগ থেকে আমি বঞ্চিত হয়েছি। সম্মানিত আজকের এই উপস্থিতি, আমার প্রিয় গ্রাম আশরাফপুর গ্রামবাসী এবং আশরাফপুর ইউনিয়নবাসী, আপনারাই আমার সম্পদ, আপনারাই আমার আপনজন। আমি বেড়ে উঠেছি আপনাদের মাঝেই, আপনাদের মাঝে আমার জীবন, যৌবন, শিশুকাল সব কাটিয়েছি। আমার সুখ দুঃখে আপনারা পাশে ছিলেন, আমার কাছে আপনারা ছিলেন। এই জন্য আমি আজকে বিমোহিত, পুলকিত, আনন্দিত। ব্যক্তিগতভাবে মালিকের শুকরিয়া আদায় করি যে অনেক বছর পরে হলেও আমি আমার প্রিয় গ্রামবাসী, প্রিয় ইউনিয়নবাসীর সাথে খোলা মনে, উন্মুক্ত আকাশে নির্বিঘ্নে কথা বলার সুযোগ পেয়েছি। এই জন্য আমি মালিকের শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত আশরাফপুর ইউনিয়নবাসী, বাংলাদেশ জামাত ইসলামী এদেশে একটি অতি পরিচিত রাজনৈতিক দল। জামাত ইসলামী চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী পদে বিভিন্ন নির্বাচনে প্রার্থী হয়ে আপনাদের কাছে ভোট কেন চায়, এর জবাব যদি আপনারা আমার কাছ থেকে নিতে চান, আমি প্রথমত যে বিষয়টি বলবো, যদি ধর্মীয় দিক বিবেচনা করেন, তাহলে নামাজ রোজা যেভাবে ফরজ, নামাজ রোজা সহ শরীয়তের যে জরুরি বিষয়গুলো যেমন জরুরি, ঠিক আল্লাহর জমিনে দ্বীন কায়েম করা, ইসলাম কায়েম করা, কোরআন মজিদের শাসন ব্যবস্থা কায়েম করার আন্দোলনে শরিক হওয়া ঠিক এমন জরুরি। সেই দৃষ্টিকোণ থেকে বাংলাদেশে জাগতিক যতগুলো দল আছে, ওই দলগুলো ব্যক্তির আদর্শ প্রতিষ্ঠিত করতে চায়, পরিবারের আদর্শ প্রতিষ্ঠিত করতে চায়। একমাত্র বাংলাদেশ জামাত ইসলামী এদেশে মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শ প্রতিষ্ঠিত করতে চায়, কোরআনের রাজ কায়েম করতে চায়। সুতরাং ধর্মীয় বিবেচনায় বাংলাদেশ জামাত ইসলামী আপনাদের সমর্থন পাওয়ার হকদার। দুই, আপনি যেহেতু নামাজ পড়েন, অবশ্যই আপনার নৈতিক সমর্থন একজন নামাজি বান্দাই পাবে। বর্তমানে জাগতিক যতগুলো দল আছে, ওরা নিয়মিত নামাজি নয়, এটা এই ব্যাপারে আপনার সাক্ষী, গোটা দেশবাসী সাক্ষী। আপনি যেহেতু আলেমকে শ্রদ্ধা করেন, মহাব্বত করেন, জাগতিক দলগুলো যারা আছে ওরা নিজেরাও আলেম নয়, ওদের বংশ তালাশ করে বাটি চালান দিলে একজন আলেমকে খুঁজে পাওয়া যাবে না।
সম্মানিত আমার আশরাফপুর ইউনিয়নবাসী, সর্বশেষ ধর্মীয় যে দিকটি আপনাদের কাছে বলতে চাই, আপনার ভোটে, আপনার সমর্থনে একজন দায়িত্বশীল চেয়ারম্যান, মেম্বার, এমপি হওয়ার পরে তিনি আগামী 5 বছরে যতগুলো অপকর্ম করবে, খারাপ কাজ করবে, এর একটা অংশ সমর্থনকারী হিসেবে আপনার আমলনামায় জমা হবে। এই ব্যাপারে কি আমরা সবাই একমত? সুতরাং ধর্মীয় বিবেচনায় আমি আপনি যতটুকু আমল করি এতটুকু দিয়েই পরকালে পুলসিরাত পার হতে পারবো তার কোনো গ্যারান্টি নাই। কিন্তু আমার নেতা ও অপকর্ম করবে, তার অপকর্মের একটা অংশ আমার কাঁধে যোগ হয়ে আমার জাহান্নামে যাওয়া নিশ্চিত হয়ে যাবে। এই জাতীয় নেতাকে সমর্থন করা কোনো মানুষের দায়িত্ব হতে পারে না। এবার যদি দলগত বিবেচনা করেন, বাংলাদেশে জাগতিক যতগুলো দল আছে তার সাথে বাংলাদেশ জামাত ইসলামীকে আপনারা মোয়াজানা করেন, বাংলাদেশ জামাত ইসলামীকে ওর সাথে তুলনা করেন, প্রায় ০.৭৫ শতাব্দী পর্যন্ত বাংলাদেশ জামায়াতে ইসলামী দেশে রাজনীতি করছে। এ পর্যন্ত জামাত ইসলামীর পরস্পরের কোনো অন্তর্দ্বন্দ্ব সৃষ্টি হয়নি, এক গ্রুপ আরেক গ্রুপের সাথে মারামারি করেনি। আপনাকে আমার সাথে একমত? কথা বলছেন না কেন? একমত? বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির পরস্পর মারামারি করেছে, এটার কোনো প্রমাণ নাই। বাংলাদেশ জামাত ইসলামীর কোনো মিটিংয়ে চেয়ার মারামারি হয়েছে, এক গ্রুপ আরেক গ্রুপকে দৌড়িয়ে গিয়েছে, এক গ্রুপ আরেক গ্রুপের উপর আক্রমণ করেছে, এটার কোনো নজির নাই। এমনকি প্যাকেট নিয়ে মারামারি হয়েছে, এটার কোনো ইতিহাস বাংলাদেশ জামাত ইসলামের জীবনে নাই। সুতরাং বাংলাদেশ জামায়াতে ইসলামী কোনো পরিবারতন্ত্রের দল নয়, কোনো ব্যক্তিকেন্দ্রিক দল নয়। গণতান্ত্রিক পদ্ধতিতে যোগ্যতার ভিত্তিতে সবচেয়ে যোগ্য লোককে বাংলাদেশ জামায়াতে ইসলামী দায়িত্বশীল নিয়োগ করে। বাংলাদেশ জামায়াতে ইসলামী অন্য সকল জাগতিক দলগুলোর তুলনায় সবচেয়ে সুশৃঙ্খল একটি দল। এই বিবেচনায় বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনার সমর্থন পাওয়ার দাবি রাখে। তিন, যদি দেশ পরিচালনা দক্ষতার দিক বিবেচনা করেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী বিগত সংসদে 18 জন মন্ত্রী, 18 জন এমপি ছিল, 2 জন মন্ত্রী ছিল, 37 জন উপজেলা চেয়ারম্যান ছিল। বিগত দিনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর 2 শতাধিক ভাইস চেয়ারম্যান ছিল, 5 শতাধিক ইউনিয়ন চেয়ারম্যান ছিল, 1000-এর উপরে মেম্বার ছিল। বাংলাদেশ জামায়াতে ইসলামীর চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী, গোটা দেশবাসী সাক্ষী, গোটা পৃথিবী সাক্ষী, এক টাকার দুর্নীতি তাদের কাছ থেকে পাওয়া যায়নি। সুতরাং দেশ পরিচালনায় দক্ষতার পরিচয় দিয়েছে, নীতি নৈতিকতা, সততা, দক্ষতা, যোগ্যতা, এমনকি দুর্নীতিমুক্ত সমাজ এবং রাষ্ট্র প্রতিষ্ঠার ক্ষেত্রে বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনার সমর্থন পাওয়ার দাবি রাখে। সম্মানিত কর্মী ভাইয়েরা, বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশের জমিনে সবচেয়ে মাজলুম একটি সংগঠন। বিগত দিনে 53 বছরে বাংলাদেশ জামায়াতে ইসলামী সবচেয়ে নির্যাতনের শিকার হয়েছে। ঘরে থাকতে পারে নাই, বাড়িতে থাকতে পারে নাই, দোকানদারি করতে পারে নাই, এমনকি জামাতের শীর্ষ নেতৃত্ব 11 জনকে ফাঁসিতে ঝুলানো হয়েছিল, কাউকে বা দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছিল। এরপর জামাত ইসলামী দেশ ত্যাগ করে নাই, জামাত ইসলামী কারো মাথায় বাড়ি দেয় নাই, জামাত ইসলামী কারো গায়ে আঘাত করে নাই, জামাত ইসলামী কোনো দোকানে বাকি খেয়ে বাকি টাকা পরিশোধ করে না, এরকম প্রমাণ নাই।
আমার ভাইয়েরা, বিগত দিনে এত জুলুম এবং নির্যাতন সহ্য করার পর জামাত ইসলামী মাজলুম সংগঠন হয়ে আপনাদের পাশে থেকেছে, আপনাদের কাছে থেকেছে, আপনাদের সুখ দুঃখের সাথী হয়ে আপনাদের পাশে থাকার চেষ্টা করেছে। যদিও বাংলাদেশ জামাত ইসলামীকে আপনারা বিগত দিনে পরীক্ষা করার সুযোগ পায়নি, বিগত দিনে অন্যান্য দলগুলোকে সমর্থন করে তাদের সেবাগুলোকে নেওয়ার সুযোগ পেয়েছিলেন, তাদের দুর্নীতি দেখেছেন। যে দেশের প্রধানমন্ত্রী বলতে পারে আমার অফিসের পিয়ন 400 কোটি টাকার মালিক, বলে নাই? যে দেশের প্রধানমন্ত্রী বলে আমার অফিসের পিয়ন 400 কোটি টাকার মালিক, ওই দেশের এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রী যে কত গরিব, এটা তো এমনি বোঝা যায়। বিগত দিনে 53 বছর আগে এদেশ স্বাধীন করেছিল মুক্তিযোদ্ধারা জীবন দিয়ে, পাকিস্তানিরা জুলুম করেছিল আমাদের দেশের উপরে। নারী, পুরুষ, শিশু, বৃদ্ধ সকলে কাঁধে কাঁধ মিলিয়ে অস্ত্র হাতে নিয়ে মুক্তিযুদ্ধের মহিলারা ইজ্জত দিয়ে দেশকে স্বাধীন করেছিল এক বিরাট স্বপ্ন নিয়ে। দেশটা জুলুম মুক্ত হবে, সন্ত্রাস মুক্ত হবে, মাদক মুক্ত হবে, চোর ডাকাত মুক্ত হবে। কিন্তু 53 বছরে আমরা দেখেছি এই দেশ দুর্নীতি মুক্ত হয়নি, বরং জুলুম মুক্ত হয়নি, বরং বিগত পাকিস্তান আমল থেকে জুলুম আরো কয়েক গুণ বেড়ে গিয়েছে। আপনাকে এ কথার সাথে একমত? সুতরাং যারা বিগত দিনে দেশ শাসন করেছে, দুর্নীতি বন্ধ করতে পারে নাই, তারা মুক্তিযুদ্ধকে অপমান করেছে, তারা স্বাধীনতার শত্রু, তারা দেশের শত্রু, তারা ইসলামের শত্রু। বিগত দিনে জামাত ইসলামী এদেশে দুর্নীতিমুক্ত রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য দুইজন মন্ত্রী তিনটা মন্ত্রণালয় পরিচালনা করে প্রমাণ করেছে জামাত ইসলামীর হাতে বাংলাদেশ নিরাপদ, জামাত ইসলামীর হাতে দেশের স্বাধীনতা নিরাপদ, জামাত ইসলামীর হাতে দুর্নীতিমুক্ত বাংলাদেশ নিরাপদ। আসুন, জামাত ইসলামীর হাতকে শক্তিশালী করুন, জামাত ইসলামীর দায়িত্বশীলদেরকে সমর্থন দিয়ে আগামীর কচুয়াকে দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজ মুক্ত, ইনসাফ ভিত্তিক কচুয়া প্রতিষ্ঠিত করার জন্য জামাত ইসলামীর পাশে আমরা দাঁড়াতে চাই। আমরা কি সকলে দাঁড়াতে পারবো ইনশাআল্লাহ? আমি কথাটা আপনাদেরকে এভাবে বলতে চাই, বিগত দিনে আপনাদের এলাকার সন্তান হিসেবে, আপনাদের বন্ধু হিসেবে আপনারা আমাকে বুকে জায়গা দিয়েছিলেন। আমার এই 50 বছর বয়স পার হওয়ার পরে ভিন্ন এক পরিচয় আমি আপনাদের কাছে এসেছি। আমার সংগঠন আমাকে আপনাদের কাছে উপস্থাপন করেছে। বিগত আমার 50 বছর জীবনে আপনাদের কাছে এভাবে আমাকে আমার সংগঠন উপস্থাপন করেনি, আমার এই বয়সে আমাকে আপনাদের সামনে উপস্থাপন করেছে। যদি আপনাদের মনে জামাত ইসলামীর ব্যাপারে বিন্দু পরিমাণ আপনার বিবেক বলে অন্যান্য সব দলের তুলনায় জামাত ইসলামীর হাতে বাংলাদেশ নিরাপদ, তাহলে জামাত ইসলামীকে কি মনে একটু জায়গা দেওয়া যাবে? মনে একটু জায়গা দেওয়া যাবে? জামাত ইসলামকে মনে জায়গা দেওয়ার সাথে সাথে আমি আপনাদের সন্তান হিসাবে বিগত দিনে কি বলে আমাদের এমপি যিনি ছিলেন সেকান্দর আলী আলহাজ মরহুম, তিনি ছাড়া এই আমাদের আশরাফপুরে বিগত দিনে আর কখনো জাতীয় সংসদ সদস্য চোখে দেখেনি। এবছর যেহেতু আশরাফপুর গ্রামে একজন সংসদ সদস্য পদপ্রার্থী সংগঠন চিন্তা করেছে, আমরা কি পারবো আশরাফপুর ইউনিয়নবাসীকে একজন সংসদ সদস্য মনোনীত করতে উপহার দিতে পারবো ইনশাআল্লাহ? সবাই পারবো ইনশাআল্লাহ? আবু নসর আশরাফীকে কি মনে একটু জায়গা দেওয়া যাবে?
আমি আপনাদের কাছে সময় মতো ইনশাল্লাহ সকলের সাথে দেখা করার সুযোগ পাবো, তখন আপনাদের সামনে ইনশাল্লাহ আবার কথা হবে। যদি কথা বলার সুযোগ নাও পাই, আমরা আজকে থেকে প্রত্যেকে আশরাফি হয়ে যাব। প্রত্যেকের ঘরে ঘরে যাওয়া যদি সম্ভব না হয়, আমরা প্রত্যেকে যদি আশরাফি হয়ে যাই, আগামীর আশরাফপুর ইউনিয়ন জামাত ইসলামের দুর্গে পরিণত হবে ইনশাআল্লাহ। আমরা এখানে যারা আছি, এখন থেকে, আজ থেকে প্রতি ঘরে ঘরে, প্রতি বাড়িতে বাড়িতে এদেশের শ্রমজীবী মানুষ, মেহনতি মানুষ, খেটে খাওয়া মানুষ, শিক্ষিত আলিম ওলামা, সব মানুষের কাছে, নারী পুরুষের কাছে জামাত ইসলামীর দাওয়াত পৌঁছে দিতে পারবো ইনশাআল্লাহ। আমার ভাইরা, সর্বশেষ আপনাদের কাছে বিনয়ের সাথে যে কথাটি আরজ করতে চাই, জামাত ইসলামীর এই এমপি মনোনয়ন দেওয়ার পরে আমি আপনাদের কাছে আজ প্রথম আসার সুযোগ পেলাম। অনেকে আমার কাছে ফোন করেছেন এভাবে যে আমাকে তো আপনি দাওয়াত দিলেন না। আমি আপনাদের কাছে দুঃখ প্রকাশ করছি। সাংগঠনিক সিস্টেম হলো যে যারা আয়োজন করে স্থানীয় সংগঠন, তারাই দাওয়াতি কাজ সম্পন্ন করেন। এই জন্য আমি আপনাদের কাছে দুঃখ প্রকাশ করছি। এরপর আমি ফোন দিলে হয়তো আপনারা খুশি হতেন, ভালো লাগতো। ভবিষ্যতে এই বিষয়ে চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা আপনাদের কাছ থেকে দোয়া চেয়ে আপনাদের সকলকে দোয়া করে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে আরেকবার সকল কাছে স্বীকৃতি নিতে চাই, আগামী আশরাফপুর জামাত ইসলামীর আশরাফপুর। সবাই কি একমত? আগামীতে আমরা আশরাফপুর ইউনিয়নকে একজন সংসদ সদস্য উপহার দেবে, এ ব্যাপারে কি সবাই একমত? আল্লাহ সকলকে কবুল করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।